আমি একতার হোসেন আপনাদের সামনে একটি কথা না তুলে ধরলে নয়। কথায় বলে না, কার কপালে কি থাকে বলা মুশকিল। এক বড় ভাই তার তিন চার বোনকে নিয়ে স্বাধীনতা পতাকা উত্তোলন দেখতে যাচ্ছেন দিল্লির লালকেল্লায় একশো কোটি টাকার গাড়িতে চেপে। আর ছোট ছোট বাচ্চারা সামান্য গ্রামীণ সড়ক যেগুলো থাকে, সে গ্রামীণ সড়কগুলোতে কাদাতে পড়ে যাবে বলে দেখে দেখে পার হচ্ছে। আপনাদের মনের মন ছুঁয়ে যাবে এরকম একটা ভিডিও আপনারা দেখুন।
Punjab Sindh Gujarat Maratha Dravid Utkal Banga.
ভিডিওতে আপনারা দেখলেন, ভিডিওতে দেখার পরে আপনারা বলুন, দেশে আজ এক থেকে দেড় লক্ষ স্কুল পুরো ভারতবর্ষে প্রতিটা রাজ্যে বন্ধ হয়ে পড়ে আছে। তাহলে সেসব স্কুলগুলো আমাদের খোলার প্রয়োজন আছে না এই ধর্ম রাজনীতি এটা নিয়ে ব্যস্ত থাকলেই মানুষের সুবিধা হবে, সেটা বলুন। আজ এক লাখ দেড় লাখ স্কুল বন্ধ হয়ে পড়ে আছে, সে স্কুলগুলো যদি আজ চালু থাকতো তাহলে শিক্ষার হার কিছুটা হলেও বাড়তো। নিম্নবৃত্ত শ্রেণীর যেসব ছাত্রছাত্রীরা আছে, গরিব মানুষের যেসব ছেলেমেয়েরা তারা পড়াশোনা করতে পারে না, তাদের জন্য যেসব স্কুলগুলো ছিল সেসব স্কুলগুলো পর্যন্ত বন্ধ হয়ে পড়ে আছে। স্কুলগুলো দেখুন,
ये यूपी का सरकारी स्कूल है जहां सरकारी स्कूल को बंद किया गया और जब बच्चे पढ़ने के लिए स्कूल पहुंचे तो स्कूल का गेट जो था बंद था और सारे बच्चे खड़े हुए रो रहे थे, यहाँ तक कि टीचर भी रो रही थी। अब आप लोग खुद बताओ कि गरीब बच्चा सरकारी स्कूल में ही पढ़ सकता है और उसको भी बंद किया जा रहा है।
ভিডিওতে আপনারা দেখতে পেলেন যে স্কুল বন্ধ হয়ে পড়ে আছে, বাইরে ছেলেরা মেয়েরা কান্নাকাটি করছে স্কুলের গেটের সামনে এবং শিক্ষকরাও কান্নাকাটি করছে স্কুলগুলো বন্ধের জন্য। স্কুলগুলো বন্ধ কিসের জন্য সে কারণ এখনো পর্যন্ত ওয়েবসাইটে দেওয়া হয়নি। আপনারা বলুন, যারা নিম্নবৃত্ত শ্রেণীর মানুষ আছেন তারা আপনারা ভেবেচিন্তে দেখুন এবং ভিডিওর মাধ্যমে যাচাই করুন যে আপনাদের ছেলে মেয়েরা কিসের জন্য পড়াশোনা করতে পারছে না। হয় টাকার জন্য, ভালো খাবার দাবার জন্য, ভালো ড্রেস পোশাক পাচ্ছেন না সেই জন্য। এবার আপনারা বলুন যে এই স্কুল ছাড়া আপনারা প্রাইভেট স্কুলে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা খরচ করে আপনারা প্রাইভেট স্কুলে পড়াতে পারবেন? সেটা একটা নিজেকে প্রশ্ন করুন। এআই ভিডিওর মাধ্যমে একটা ভিডিও দেখুন যেখানে স্কুলের ছাদ ভেঙে পড়ে আছে কিন্তু কোনো তদারকি নেই।
हमारे नेताओं के दफ्तरों की छत जर्जर क्यों नहीं है? हमारे तानाशाह की विदेश यात्राओं पर अरबों रुपए खर्च हो रहे हैं। बेरहम तानाशाह को सिर्फ वोट बैंक चाहिए, इसलिए स्कूलों के बजाय मंदिरों पर करोड़ों रुपए खर्च कर रहा है। अनपढ़ रहेगा इंडिया तभी तो अंधभक्ति करेगा इंडिया।
আপনারা অধিকতর স্কুলে আপনাদের আশেপাশে যারা ভিডিওটা আমার দেখছেন, আশেপাশে যাদের স্কুলগুলো আছে তারা আপনারা গিয়ে দেখবেন দেওয়াল ফাটা, না তো জল পড়ছে, না তো কারেন্ট ঠিকঠাক আসে না, না তো বাথরুম ঠিকঠাক নেই, না তো রান্না বান্না হয় না। রান্না বান্নাও যদি বা হয় সে নাম রান্না বান্নাটা নিম্নমানের। এইসব প্রবলেমগুলো সরকারি স্কুলের ক্ষেত্রে এসে দাঁড়িয়েছে। আপনারা অনেক রকমের শয়তানি, বদমাশি, বহু রকমের বদমাশি দেখেছেন, কিন্তু কিছু একটা ধর্ম সংগঠনের তিনজন মাওবাদী বলা যায়, তারা একজন মুসলিম হেডমাস্টারকে বদনাম করার জন্য ওখানে যে খাবার যে পানীয় জল আছে সেখানে ট্যাঙ্কারে বিষ মিশিয়ে দেয়। সেই বিষ মিশিয়ে দেওয়াতে এগারো জন ছাত্র মাটিতে লুটিয়ে পড়ে। তৎক্ষণাৎ তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
श्री राम सेना के इन तीनों गुंडों ने कर्नाटक के एक सरकारी स्कूल में के वाटर टैंक में इसलिए जहर मिला दिया ताकि स्कूल के बच्चे मर जाए और उसके बाद स्कूल के जो मुस्लिम हेडमास्टर थे उन पर दोष को मढ़ा जा सके और उसके बाद से उनका इसका दोषी बनाया जा सके। नफरत समझिए कि श्री राम सेना के इन तीनों गुंडों में कितनी नफरत भरी थी कि सरकारी स्कूल के वाटर टैंक में ही जहर मिला दिया और उसके बाद ग्यारह बच्चे अस्पताल में भर्ती हो गए।
আপনারা বলুন, ছাত্রদের, ছোট ছেলে মেয়েদের ওরা কোনো ধর্ম বুঝে? ওরা জলে বিষ আছে সেটাও তো জানে না, সেটা খাচ্ছে, খাওয়া দাওয়ার পরে মৃত্যুসজ্জায় লড়াই করছে। দেশটাকে কোথায় নিয়ে গেছে এই রাজনীতিবিদরা, আপনারা ভেবে দেখুন একবার। শুধু ভোট রাজনীতির জন্য মানুষকে মানুষ মেরে ফেলছে, মানুষকে মানুষ মনে করছে না, মানুষে বাচ্চাদেরকে কিছু মনে করছে না, মানুষে মেয়েদেরকে কিছু মনে করছে না, মানুষে বুজুর্গ মানুষদেরকে কিছু মনে করছে না। এতটাই নিম্নমানের হয়ে গেছে দেশ।
অবশেষে আপনাদের সামনে আমি একটা কথাই আমার পক্ষ থেকে তুলে ধরতে চাই, আপনারা আপনাদের নেতাদেরকে এবং মন্ত্রীদেরকে মেসেজের মাধ্যমে হোক, চিঠির মাধ্যমে হোক, ভিডিও বার্তার মাধ্যমে হোক বলুন যে আমরা যে আপনাদেরকে ভোট দিছি, সে পাঁচ বছরে আপনারা আমাদের ছেলে মেয়েদের জন্য আপনারা কি করবেন, পড়াশোনার জন্য কি করবেন, ছেলে মেয়েদের স্বাস্থ্যের জন্য কি করবেন, ছেলে মেয়েদের শিক্ষার জন্য কি করবেন, ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য কি করবেন, এই প্রশ্নটা আপনারা দয়া করে অবশ্যই করবেন। কারণ আজ যদি আপনার ছেলেরা পড়াশোনা না করে তাহলে কালকে যে আপনার ছেলে আবার ভালো হয়ে যাবে এরকম না। আজ পড়াশোনা না করলে ভবিষ্যৎ সে ছেলের অন্ধকার হয়ে যাবে। কারণ এখন হচ্ছে একটা ছোট বয়স থেকে শুরু করে যৌবন যৌবন বয়স পর্যন্ত একটা শিক্ষার অগ্রগতির মূল ধারা বয়ে চলে। যে জায়গাটাতে তারা যদি শিক্ষা ভালোভাবে না পায় তাহলে তারা মূর্খ অন্ধভক্তে পরিণত হবে। তাই আপনারা মন্ত্রীদের কাছে, নেতাদের কাছে আপনার ছেলের শিক্ষা, স্বাস্থ্য এবং ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন করুন।